আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, এই মাত্র বিজয়ের মিছিল দিয়ে আমি বাসায় আসছি। আমার পুরোটা শরীর ঘেমে একাকার। 1971 সালের পরে 2024 সালের 5ই আগস্ট আমাদের Bangladesh এর দ্বিতীয় বিজয়। এই বিজয় বাংলার প্রতিটা মানুষের বিজয়। এই বিজয় বাংলার শত স্টুডেন্টের বুকের তাজা রক্তের বিজয়। এই বিজয় বাংলার মানুষের বাক প্রতিবন্ধিতার বিজয়। এই বিজয় বাংলার মানুষের ভোটের অধিকারের বিজয়। এই বিজয় বাংলার মানুষের ইচ্ছা স্বাধীনভাবে দেশে মুক্ত বাতাস নেওয়ার বিজয়। আজকের এই বিজয় শুধু বাংলার নয়, সারা বিশ্বের প্রতিটা স্টুডেন্টের বিজয়। আজকের এই বিজয় দেখে এই বিশ্বের মানচিত্রের যতগুলা দেশ রয়েছে, প্রত্যেকটা দেশ স্টুডেন্টদের পাওয়ার সম্পর্কে একটি স্পষ্ট ধারণা তারা নিয়ে নেবে। আজকের এই বিজয়ের কিছু মিছিল আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই বাংলার মাটিতে স্বৈরাচারের কোনো স্থান নেই। ভবিষ্যতে যদি এই বাংলার জনগণের সাথে, বাংলার স্টুডেন্টদের সাথে কেউ কোনো রকমের হেদাম দেখাইতে চায়, এই 2024-এর ইতিহাস তাদের বারবার স্মরণ করিয়ে দিবে। প্রতিটা দিন কত মায়ের চোখের পানি জড়িয়েছে, প্রতিটা দিন কত বাবা বুকের মধ্যে আর্তনাদ নিয়ে ঘুমিয়েছে আজকের এই দিনটি দেখার জন্যে। আজকের এই বিজয় সারা বিশ্বের বিজয়। আজকের এই বিজয় থেকে আমরা বলতেই পারি, student power is the best power in the world.